নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের এক ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের এক ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আপনাদের যে বিষয়টা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পুলিশের পোশাকের আড়ালে তৃণমূল, পুলিশের পোশাক পরে তৃণমূল কংগ্রেস। পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার 112, একসময় বামপন্থীরা স্লোগান তুলত। এখনো পুলিশের বিরুদ্ধে স্লোগান ওঠে, পুলিশ তুমি যতই মারো ডিএটা বাকি তোমারও, এই স্লোগান এখনো ওঠে, এই স্লোগান এখন উঠছে। অথচ সেই পুলিশের বিরুদ্ধে বিরোধী দলনেতা পরপর দুদিন তিনি যে বিস্ফোরক অভিযোগ এবং তথ্য প্রমাণ দিয়ে অভিযোগ করলেন, আমার ধারণা গতকাল এই অভিযোগটা করলেন পুলিশের একজন আধিকারিক সম্পর্কে। তিনি পুলিশের একজন দায়িত্বপ্রাপ্ত অফিসার হওয়া সত্ত্বেও তিনি কিভাবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রেস মিট করতে হবে তা পুলিশের বউদের যারা সেদিনকে প্রেস মিট করতে এসেছিলেন সেই স্ত্রীদের তিনি তৈরি করে দিচ্ছেন এবং সেটা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করতে হবে, একদম রাজনৈতিক একজন লোকের মতো করে তিনি বলছেন এইটা। তাই শান্তনু সিনহার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। তার সম্পর্কে আরো বহু অভিযোগ শুভেন্দু অধিকারী করেছেন। এবং এই পুলিশ তৃণমূল কংগ্রেসের যে রাজনীতি, পুলিশের যে রাজনীতিকরণ হয়ে গেছে, এই অভিযোগ আমরা যখন বারবার করছিলাম তখন তার হাতে গরম উপাদান যখন শুভেন্দু অধিকারী দিলেন গতকাল, তো গতকাল আমি অপেক্ষা করলাম যে শান্তনু সিনহা বিশ্বাস বলে যে ভদ্রলোকের বিরুদ্ধে, অফিসারের বিরুদ্ধে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করলেন, তিনি এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন কিনা, আইনি কোনো পদক্ষেপ নেন কিনা। দেখলাম আইনি কোনো পদক্ষেপ নেওয়া তো দূরে থাক, তিনি এই গোটা ব্যাপারটা এড়িয়ে যেতে চাইছেন। অর্থাৎ যে ভিডিওটা গতকাল শুভেন্দু অধিকারী প্রকাশ করেছেন এবং তিনি এটা দাবি করেছেন যে পুলিশের মধ্যে থেকে এই খবর দিয়ে দেওয়া হচ্ছে, তারা দিচ্ছে, কারণ পুলিশের একটা বিরাট অংশ তারা ক্ষিপ্ত, ক্ষুব্ধ, এবং এক্ষেত্রে কি কি অনিয়ম বেনিয়ম হচ্ছে সে বিষয় নিয়েও প্রশ্ন তুলেছেন। সব আমরা শোনাবো শুভেন্দু অধিকারী আজকে কি বলেছেন, গতকাল কি বলেছেন। পুলিশকে নিয়ে তিনি যে প্রশ্ন তুললেন গতকাল, আর আজকে আর একটা প্রশ্ন তুললেন, সেটা পরে আসছি। গতকাল শুভেন্দু অধিকারী পুলিশ কিভাবে ষড়যন্ত্র করছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার বিরুদ্ধে প্রেস মিট করতে হবে এবং তার বিরুদ্ধে কি কি করতে হবে, পুলিশ ষড়যন্ত্র করছে, যেটা রাজনীতি দলের কাজ, সেই কাজটা করছে পুলিশ। এটা ভয়ানক অবস্থা রাজ্যের তৈরি হয়ে গেছে। রাজ্যের এইরকম ভয়ানক অবস্থা এর আগে অতীতে কেউ কোনোদিন দেখেছে কিনা জানি না, ভবিষ্যতে কোনোদিন কেউ দেখবে কিনা জানি না, যে রাজ্য পুলিশের অফিসাররা তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্টের মতো আচরণ করছে, জেলা প্রেসিডেন্টের মতো আচরণ করছে। আমি এর আগেও বলেছি যে এ রাজ্যের পুলিশের যিনি সর্বোচ্চ প্রধান, তাকে দেখে তো আমার মনে হয় যে তিনি তৃণমূল কংগ্রেসের বোধহয় রাজ্য সভাপতি। তাকে দেখলে আমার তাই মনে হয়, তার কার্যকলাপ, তার বক্তব্য, তার শুনলে মনে হয় তিনি নিরপেক্ষ কোনো অবস্থান নেন না। তার বিরুদ্ধে এমনি অভিযোগ রয়েছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে রাজীব কুমারের বিরুদ্ধে। সারদা মামলার সঙ্গে তার নাম যুক্ত হয়েছে। সেই সারদা মামলাতে আজকে সুদীপ্ত সেন আর দেবযানী তাদের আজকে বেকসুর খালাস হয়ে গেছে। তারা স্বাভাবিক, রাজ্য সরকার গোটা তদন্তটা করেছে, ফলে তারা বেকসুর খালাস হয়েছে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই সারদা মামলার তথ্য, নথি, প্রমাণ লোপাট করার দায়ে রাজীব কুমারের বিরুদ্ধে মামলা চলছে সুপ্রিম কোর্টে এখন। রাজীব কুমারের কথা শুনলে আমার মনে হয় যেন তৃণমূল কংগ্রেসের তিনি রাজ্য সভাপতি, তার এই কথা শুনলে আমার মনে হয়। তার সমস্ত বক্তব্যগুলো, যে কোনো একটা গণ আন্দোলন, সেই গণ আন্দোলনকে আমি নন্দী যখন সন্দেশখালীর লড়াই চলছিল সেই সময় তার ভাষ্য, তার বক্তব্যগুলো যদি আপনারা একটু কেউ মনে করে থাকেন দেখতে পাবেন, দেখে মনে হচ্ছিল যেন তৃণমূলের রাজ্য সভাপতি বক্তব্য রাখছে। গোটা ঘটনাটা পুলিশ প্রশাসনের ভূমিকা দেখলে আমাদের এখন সত্যি প্রশ্ন তৈরি হচ্ছে যে এইরকম ভাবে পুলিশের অফিসাররা তৃণমূল কংগ্রেসের লোকেদের মতো কথা বলছে। কি বলছে গতকাল শুভেন্দু অধিকারী, কি বলেছে শুনে নিন।
রাজ্যপাল মহোদয়কেও ফর্ম্যালিটি জানিয়ে এটা ইনকোয়ারি করতে বলেছি, যেহেতু violation of the service rule. আর এই ছবিটা আপনাদের দেখাবো, তারপরে ভিডিওটা দেখাবো। ওরা আসার আগে বিজিতেশ্বর রাউত কি করে ব্রিফ করছিলেন এই ছবিটাতে,
थोड़ा सा विजुअल ले रहा हूँ।
এইদিকেও দেখতে পাবেন, আপনি অন করুন। বিজিতেশ্বর রাউত আর পিছনে ওই শান্তনু সিনহা দাঁড়িয়ে আছে, নাকে হাত না গোপে হাত। এটা দেখুন, এবার ভিডিওটা দেখতে হবে তো। সাউন্ড পুরো লাইট নেবেন, সাউন্ড কই?
সাউন্ড অফ করা আছে।
ওকে দাও, ওকে দাও, যে চালাচ্ছে।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ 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 ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথা।
এটা বারবার দেখেন। ইনি বিজিতেশ্বর রাউত। বররা শেখাচ্ছে বউদের কি বলতে হবে। এটা পিটিএস অডিটোরিয়াম, যেখানে ওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, কলকাতা পুলিশের গাড়ি। এবারে সেকেন্ড পার্টটা আপনাদেরকে বলি। এই যে 21শে জুলাই ডিম ভাত উৎসব হয়েছিল, তাতে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড, এটা সরকারি সংস্থা, কোনো পার্টির নয়, তাদের এই যে টি শার্ট, এই পুলিশ পশ্চিমবঙ্গে নির্বাচন করবে না এই পুলিশ নারী নিরাপত্তা দেবে? 21শে জুলাই দেখুন, টি শার্টের লোগো দেখুন,
এখানে দেখুন, এখানে দেখা যাচ্ছে।
এইটা পরে ডিউটি করছে 21শে জুলাই। এদের বেতন কি তৃণমূল কংগ্রেসের পার্টির ফান্ড থেকে দেওয়া হয় না আমার আপনার ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয়? কোনো রাজ্যে পাবেন না এইভাবে রাজনীতিকরণ। যেটা ইম্পর্টেন্ট আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যার কথা বহু চর্চিত, যাকে নির্বাচন কমিশন ভোট এলেই শুধু সরায় তা নয়, 21-এর নির্বাচনে কোচবিহারে পাঠিয়ে দিয়েছিল, যদি ওখান থেকে যা অপকর্ম করার করেছেন। এই শান্তনু সিনহা বিশ্বাস, একে একটা এক্সটেনশন রাজ্য সরকার দিয়েছেন।
2 বছরের এক্সটেনশন দিয়েছেন। এটা হচ্ছে এক্সটেনশনের অর্ডার, এবং এই অর্ডারটা ইস্যু হয়েছে যেদিন এই অপকর্মটা করেছে সেই দিনই হয়তো, বা তারপরের দিন 13/8/2025। ওনার রিটায়ারমেন্ট ছিল 30/8/2025। এবং একটু আগে বিজিতেশ্বরের কথা বলেছি, যিনি বলছেন গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে পুলিশের বউদেরকে এমনভাবে করতে হবে যাতে ছড়িয়ে পড়ে। এটা পিটিএস অডিটোরিয়ামের মধ্যে ওদের লোকরাই ছবি তুলে আমাদের পাঠাচ্ছে, মানে ওখানে আমাদের ঢোকার কোনো স্কোপ নেই, আপনাদেরও ঢোকার স্কোপ নেই। 8টা নিউ পোস্ট ক্রিয়েট করা হয়েছে শুধু শান্তনু সিনহা বিশ্বাসকে ডিসি করবে বলে। আপনি ভাবতে পারেন এই 14 বছর, 14.5 বছর, 14 বছর 4 মাস এই পুলিশ মন্ত্রী ব্রিটিশের আমল থেকে যে কলকাতা পুলিশ, যাকে লন্ডনের পুলিশের সঙ্গে তুলনা করা হতো, নগরপালের বিশেষ বিশেষ তার পদের মর্যাদা ছিল, এইরকম একটা টেন্টেড লোককে যাকে 5বার।
শুনলেন গতকাল শুভেন্দু অধিকারী কি অভিযোগ করেছেন, এবার আজকের অভিযোগটা শুনুন, আরো মারাত্মক অভিযোগ। তৃণমূল কংগ্রেসের দলীয় মঞ্চে উঠে গেছে কে কে? ডিএম। ডিএম এর নাম কি? শ্রীমতী আয়েশা রানী আইএএস, তিনি উঠে গেছেন। ছবি দেখুন, ছবিতে দেখতে পাচ্ছেন, এই হচ্ছেন শ্রীমতী আয়েশা রানী, ছবিতে যাকে আপনারা দেখতে পাচ্ছেন আইএএস। ইনি মঞ্চে উঠে গেছেন। তৃণমূল কংগ্রেসের খেলা হবে দিবস 16ই আগস্ট 2025 পূর্ব বর্ধমানে খেলা হবে দিবসে মঞ্চে উঠে গেছেন আয়েশা রানী। উঠে তিনি ফুলের স্তবক টবক নিচ্ছেন, অর্থাৎ ডিএম এখন তৃণমূল কংগ্রেসের লোক। আরেকজন ছবি দেখাই, শ্রীমতী শ্রী সায়ক দাস আইপিএস অফিসার, ইনি এসপি পূর্ব বর্ধমানের, ইনিও মঞ্চে উঠে গেছেন। ছবিটা দেখুন, তৃণমূল কংগ্রেসের মঞ্চে তিনি সমস্ত কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করে তিনি গভর্নেন্স অ্যান্ড পলিটিক্সের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যকে তিনি মিটিয়ে দিয়ে তিনি পলিটিশিয়ানদের মতো তৃণমূল কংগ্রেসের মঞ্চে উঠে তিনি সম্বর্ধনা নিচ্ছেন। ছবি প্রকাশ্যে এসছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করে সেটা দেখাচ্ছেন যে দেখুন পশ্চিম বাংলার কি অবস্থা, পুলিশ প্রশাসন তারা গোটাটাই তৃণমূল কংগ্রেসের লোক হয়ে গেছে। এরা যদি নির্বাচনী কার্যকলাপে যুক্ত হন এরা কি করবে নির্বাচনটাকে, নির্বাচনটাকে কি করে এরা? আপনি স্বভাবত অনুমেয় যে এই ডিএম এর কাছে গেলে আপনি কোনোদিন তৃণমূল কংগ্রেসের কোনো অন্যায় নিয়ে যদি আপনি এই ডিএম এর কাছে যান, আপনি সুবিচার পাবেন? আপনি যদি এই এসপির কাছে যান, তার আন্ডারে যে গোটা পুলিশ টিমটা কাজ করছে, এদের কাছে যদি আপনি যান তৃণমূল কংগ্রেসের কোনো অন্যায় নিয়ে, কোনো দুর্নীতি নিয়ে, আপনি কোনো সুবিচার পাবেন? আপনি বিশ্বাস করেন যে এই প্রশাসন, এই পুলিশ কখনো নিরপেক্ষভাবে কাজ করতে পারবে? যে পুলিশ আর প্রশাসন তৃণমূল কংগ্রেসের মঞ্চে উঠে সম্বর্ধনা নেয়, সে কখনো নিরপেক্ষভাবে কাজ করতে পারে? প্রশ্নটা ঠিক এই জায়গাতেই তুলেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে এই যে আয়েশা রানী এবং সায়ক পাল, তাদেরকে সমস্ত ইলেকটোরাল ডিউটিস থেকে দূরে রাখতে হবে। স্বাভাবিক ব্যাপার, এনাকে ইলেকটোরাল ডিউটিস দেওয়া মানে তো মমতা ব্যানার্জির আজ্ঞাবহ হয়ে কাজ করবেন। এই আয়েশা রানী, শ্রীমতী আয়েশা রানী আইএএস ডিএম যিনি পূর্ব বর্ধমানের, কিংবা এসপি সায়ক দাস, ইনি তো অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসেরই হয়ে কাজ করবেন, এর ছবি প্রমাণ করছে। ইনি কি করে নিরপেক্ষভাবে কাজ করবেন? ইনি তো অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের হয়ে এই যে ইলেকটোরাল যে ডিউটি, যেটা মমতা ব্যানার্জি যে কাজটা করতে চাইছে না, এসআইআর যেটা করার জন্য তিনি পুরো পরিকল্পনা তৈরি করছেন, এই ডিএমএসপি এদেরকে ব্যবহার করা, বিএলও, এই আরও ইআরও, এই যে সমস্ত লোকজন নির্বাচন কমিশন এই জায়গাগুলোতে নিয়োগ করবেন, এ তো ডিএমরা আসবেন, এসপিরা আসবেন, বিভিন্ন সরকারি ক্ষেত্রে আধিকারিকরা আসবেন, বিডিওরা আসবেন, সরকারি কর্মচারীরা আসবেন। এরা যদি তৃণমূল কংগ্রেসের মঞ্চে উঠে সম্বর্ধনা দেয়, এদেরকে দিয়ে আপনি কি করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ওখানে দিল্লিতে বসে থাকবে? এরা তো মমতা ব্যানার্জি যা বলে দেবে তাই করবে। এরা তো মমতা ব্যানার্জির অনুগত কর্মী হিসেবে কাজ করবে, এ তো সরকারি কর্মচারী হিসেবে কাজ করবে না। তাই শুভেন্দুবাবু যে দাবিটা করছেন সেই দাবিটা তো অন্যায্য নয়। তিনি বলছেন আয়েশা রানী অ্যান্ড সায়ক দাসকে ইলেকট্রাল ডিউটিস থেকে দূরে রাখতে হবে, এক। দুই, তিনি কি বলছেন? Take disciplinary action against them, এদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন আপনি নিন। নির্বাচন কমিশনকে আজকে তিনি এই ব্যাপারে টুইট করেছেন, এই বিষয়ে তিনি লিখেছেন এবং বলেছেন যে তৃণমূল কংগ্রেসের লোক হয়ে এরা কাজ করছে। এবং তিনি এর সঙ্গে কি যুক্ত করেছেন, আরো ভয়ানক অবস্থা। তিনি বলছেন যে devise a mechanism to exclude politically compromised officer from the election process.
এই ইলেকশন প্রসেসে যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে পলিটিক্যালি কম্প্রোমাইজড হয়ে আছে, যে সমস্ত অফিসাররা, তাদেরকে এখান থেকে দূরে রেখে নতুন ডিভাইস দিয়ে কাজ করার চেষ্টা করতে হবে, নাহলে এই এসআইআর আপনি সঠিকভাবে করতে পারবেন না। এই প্রসঙ্গে তিনি আরো যুক্ত করেছেন, Additionally, I have highlighted that senior IAS officer of secretary rank, including Srimati Ayesha Rani, Sri Sharad Dwivedi, Sri Sumit Gupta, Srimati Mukta Arya and Sri Vijay Bharti are inappropriately discharging duties as the District Election Officer DEOs, not conforming to service rules. I have requested the ECI to address this anomaly as well. <laughs> দেখুন কাদের নাম করছে শুভেন্দু অধিকারী। আয়েশা রানী তো আছেই, তার সঙ্গে শারদ দ্বিবেদী, সুমিত গুপ্তা, শ্রীমতী মুক্তা আরিয়া, বিজয় ভারতী, এরা যে ডিইও হিসেবে কাজ করছে, এরাও কাজ করার যোগ্য নয়। তিনি বলছেন এগুলো politically compromised, they all are politically compromised. আপনি এদেরকে নিয়ে নির্বাচনে এসআই নির্বাচনী প্রক্রিয়া সংস্কারের কাজ, ভোটার লিস্ট সংশোধনের কাজ, এসআইআর করবেন, এরা সব গুলিয়ে গ করে দেবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন আজকে। আমাদের কাছে এটা একটা খুব চিন্তার বিষয় যে পশ্চিম বাংলার প্রশাসন এবং পুলিশের যদি এইরকম ভূমিকা হয়ে দাঁড়ায়, পুলিশ প্রশাসনের যদি তৃণমূলীকরণ ঘটে যায়, তাহলে জনগণ কার উপর আস্থা রাখবে? এমনিতেই জনগণের আস্থা হারিয়ে গেছে। এ রাজ্যের সরকার, পুলিশ, প্রশাসন কারুর ওপর এ রাজ্যের জনগণের আর কোনো রকম আস্থা নেই, কোনো রকম আস্থা নেই। যেটুকু বেঁচে বর্তে ছিল, এদের এই চেহারা দেখার পর রাজ্যের মানুষ কি নৈরাজ্যে, রাজ্যটা কি নৈরাজ্যের দিকে চলে যাবে? আমি কেন্দ্রীয় সরকারকে ইমিডিয়েট আবেদন করব। শুভেন্দু অধিকারী তো তিনি এই আবেদন করছেন, এদেরকে সরিয়ে দিন। আমি বলবো এই সরিয়ে দিলে কাজ হবে না, 356 ইমিডিয়েট লাগু করুন। এ রাজ্যে আর কিছু নেই, এ রাজ্যে গোটাটা তৃণমূল চলে। ইমিডিয়েট 356 এখানে করতে হবে, এছাড়া কোনো পথ নেই রাজ্য, এ রাজ্যকে বাঁচাতে পারবেন না। এই রোহিঙ্গার বাংলাদেশি মুসলমান গোটা রাজ্যে কিলবিল করছে, কিলবিল কিলবিল করছে। গোটা রাজ্যে এদের ছাড়া আর কেউ নেই, গোটা রাজ্য দখল হয়ে গেছে। আপনি আর কয়েকটা বছর অপেক্ষা করলে এ রাজ্যে হিন্দুদের সংখ্যা 60%-এর নিচে নেমে যাবে। সেই চেহারা তৈরি হয়ে গেছে, সেই পরিস্থিতির দিকে বাংলাকে ঠেলে দেওয়া হচ্ছে। আর তার সঙ্গে পুলিশ প্রশাসনের এইরকম নির্লজ্জ দলদাসের মতো ভূমিকা চলছে, যে ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আপনি রাজ্য তো ইমিডিয়েট 356 করার মতো পরিস্থিতি হয়ে গেছে। এ রাজ্যে সরকারটা বলে কিছু নেই, গোটাটাই পুলিশি অত্যাচার চলছে এই রাজ্যে। অন্ধকার ভয়াবহ মাৎসন্যায় চলছে। যার হাতে ক্ষমতা সে অন্য বড় মাছ ছোট মাছকে গিলে খাচ্ছে, যার হাতে ক্ষমতা সে দুর্বলকে টিপে মেরে দিচ্ছে। এখানে কেন্দ্রীয় সরকার নীরব থাকতে পারে না, না পারে না। কেন্দ্রীয় সরকারকে এখানে একটা ভূমিকা নিতেই হবে। কেন্দ্রীয় সরকারকে এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার দ্রুত পদক্ষেপ নিক, রাষ্ট্রপতি দ্রুত এই ব্যাপারে পদক্ষেপ নিক। রাজ্যপাল কেন চুপ করে বসে থাকবে? রাজ্যপালকেও এক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এ রাজ্যের কি চেহারা তৈরি হয়েছে আপনি দেখুন। আপনি তো সাংবিধানিক প্রধান, সংবিধানকে মানছে না এরা। আপনি সাংবিধানিক প্রধান হয়ে তো নীরব থাকতে পারেন না। সংবিধানকে রাজ্য সরকার মানছে না। এই যে ডিএ মামলা হলো, সুপ্রিম কোর্ট রায় দিল, কিছু মানলো না, কি হলো? কি হলো? রাজ্যের মানুষ জানতে চায়, সুপ্রিম কোর্টের রায়কে মানলো না, কি হলো রাজ্য সরকারের? রাজ্যে তাহলে মানুষের এই সংবিধানের উপর আস্থা থাকবে কি করে? বিচার ব্যবস্থার উপর আস্থা থাকবে কি করে? তার মানে যার হাতে ক্ষমতা তার হাতে সংবিধান সে যেরকম ইচ্ছে সেরকম ভাবে চালাতে পারে। আমাকে রাজ্যের মানুষ ক্ষমতা দিয়েছে মানে আমি কাউকে মানবো না, তারপরে তার বিরুদ্ধে কিছু বলা যাবে না, কেউ কিছু করতে পারবে না। তাহলে কেন্দ্রীয় সরকারের এখানে এই ব্যাপারে ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা কবে পালন করবে? রাজ্যের মানুষ চাইছে, দেখতে চাইছে। দুটো জিনিসে রাজ্যের মানুষ খুব দ্রুত দেখতে চায়। এক, এ রাজ্যের সব থেকে বড় চোর, তাকে তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তুলে নিয়ে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তাকে বোতলবন্দি করে তিহারে ভরো। এ রাজ্যের মানুষ এটা দেখতে চায়। এক, দুই, খুব দ্রুত এই রাজ্যে 356 প্রয়োগ করতে হবে, কারণ এই রাজ্যে আর সরকারটা নেই। এ রাজ্যে একটা অত্যাচারী, স্বৈরাচারী, একটা ফ্যাসিস্ট সরকার চলছে, ভয়ঙ্কর হিটলারি শাসন চলছে। হিটলারও লজ্জা পাবে যে ধরনের অত্যাচার এই রাজ্যে, যে অপারেশন চলছে। সাধারণ মানুষের কথা বলার কোনো অধিকার নেই। আপনি আক্রান্ত হলে থানাতে গেলে আপনার কথা কেউ শুনবে না যদি আক্রমণকারী তৃণমূল কংগ্রেস হয়। আপনার বাড়ি দখল করে নেবে। আক্রমণকারী যদি রোহিঙ্গা হয়, বাংলাদেশি মুসলমান হয়, পুলিশ থানায় গেলে থানা অভিযোগ নেবে না, চুপ করে বসে থাকবে, চুপ করে বসে থাকবে। এই ভয়ঙ্কর একটা রাজ্য তৈরি করে দিয়েছে। আমরা কেউ এখন আর চুপ করে থাকতে পারি না। তাই রাজ্যের প্রশাসনের এই যে উলঙ্গ চেহারা, রাজ্যের মানুষ এখন বলছে কাপড় কোথায়, উলঙ্গ চেহারা বলতে শুরু করেছে কাপড় কোথায়। এই যে দেখলেন না সেদিনকে বলেছে ওর বাপের টাকা, যে বলছে লোকে এখন বলতে শুরু করেছে, আস্তে আস্তে বলছে, মুখ খুলছে লোকে, ভয়কে জয় করে মানুষ আস্তে আস্তে মুখ খুলতে শুরু করে দিয়েছে, সর্বত্র মুখ খুলছে।
কি বলছে, আমার পাড়া তৃণমূল তাড়া, এই সমস্ত স্লোগান তুলছে লোকে, পাড়ায় পাড়ায় স্লোগান উঠছে এখন, মানুষ ক্ষোভে ফেটে পড়ছে। বাংলা বাঙালি বলে নাটক চলছে, সেই নাটকের পর্দা ফাঁস হচ্ছে, যা বলছে তার পাল্টা হচ্ছে, বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। একটা ফিল্ম ভাবুন, একটা ফিল্ম the Bengal files, বলছে তৃণমূলের নেতারা এখন বলছে ও ওটাকে বেশি, ওটা নিয়ে বেশি বলার দরকার নেই, ওটা একটা সি গ্রেডের ছবি, ডি গ্রেডের ডিরেক্টর। আরে ভাই, সি গ্রেডের ছবি, ডি গ্রেডের ডিরেক্টর, ওটা নিয়ে বেশি বিতর্ক করার দরকার নেই। তোমার দিদিকে বোঝাও না, তোমায় কে বলেছে ওটা বিতর্ক করলে ওটা বেশি প্রচার পাবে? তা তোমার দিদি তো প্রচার করে দিল, তোমার দিদিকে কি বলা হয়েছিল যে পুলিশ দিয়ে ওটা বন্ধ করো? এত যদি সি গ্রেডের ছবি হবে তো ট্রেলারটা দেখাতে দিলে না কেন? সি গ্রেডের ছবি তো ট্রেলারটাই দেখাতে দিলে না কেন? এত পেছনে ভয়, সিনেমাটা দেখাতে দাও, জনগণকে দেখতে দাও। জনগণ ঠিক ভুল জনগণ বুঝবে না, তুমি ঠিক করে দেবে কোনটা ঠিক আর কোনটা ভুল। জনগণ কোনটা দেখবে কোনটা দেখবে না সেটা তুমি ঠিক করে দেবে। তবে তোমরা এখন মূর্খের স্বর্গে বাস করছো ভাই। আজকের আর সেই যুগ নাই যে যুগে ওই টিভি, আমি সিনেমা হলে গেলেই সিনেমা দেখতে পামু, নইলে দেখতে পামু না, এই দিন চইলা গেছে, এখন আর ওই দিন নাই। তুমি ওই সিনেমা হল লইয়া বসে থাকো, ওই যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, পাশে শুয়ে পড়ুন, পাশে বসে পড়ুন, এইসব যারা বলে রোজ সকাল বিকাল, তারা the Bengal files বলে নানান রকম নাটক করছে। ও আপনি হলে না দেখালে কিচ্ছু যায় আসবে না। লাখ লাখ কোটি কোটি মানুষ ট্রেলার দেখে ফেলেছে। ওই সিনেমা প্রত্যেকটা মানুষ দেখবে। সিনেমা দেখার জন্য আর আজকাল কেউ হলে যায় না, হলে যেতে হয় না। আমরাও লাস্ট 10 বছর কেউ হলে যাইনি, বা কেউ হলে যেতে হবে না। বাংলার মানুষ ঘরে বসে বসে সিনেমা দেখে নেবে। ওই সমস্ত কাজ করে লাভ নাই, কিছু হবে না হতে। বাংলার মানুষ the Bengal files, বাংলার প্রকৃত ইতিহাস, বর্তমানকে দেখবে আর ভবিষ্যৎকে বুঝে নেবে the Bengal files দেখে। ওটা থার্ড গ্রেড না ফোর্থ গ্রেড না কি গ্রেড সে তো তুমি ভাই দেখোনি, না দেখেই বলছো। তুমি এত বড় বিজ্ঞ, তুমি কি ভবিষ্যৎ দ্রষ্টা নাকি? সিনেমা না দেখেই সিনেমা কিরকম হচ্ছে বলে দিচ্ছ? নাকি হাত দেখো, নাকি টিয়া পাখি নিয়ে বসে থাকো আর ধর্মতলার মোড়ে? তুমি যদি এতই ভালো বোঝো, তোমরা যদি এতই বুঝতে পারো, সিনেমা না দেখে বলে দিচ্ছ, ধর্মতলায় গিয়ে টিয়া পাখি নিয়ে বসো, অনেক ভালো রোজগার হবে। পলিটিক্সটাকে তো রোজগারের জায়গা বানিয়ে ফেলেছো। এখানে তো শুধু কামাই ছাড়া আর কিছু নাই দল রাজনীতিটাতে। এই রাজনীতিটাকে কামাইয়ের জায়গা বানিয়ে ফেলেছো।
গোটা রাজ্যের মানুষ তাই আজকের এই চেহারা দেখে ছিছি করছে, ছিছি করছে। আমরা তাই আজকের যে অনুষ্ঠানটা এখানে শেষ করব, যে এই যে রাজনীতির করণ হয়ে গেল প্রশাসন আর পুলিশের, ইমিডিয়েট কেন্দ্রীয় হস্তক্ষেপ চাই, 356 চাই, আর এ রাজ্যের সবচেয়ে বড় চোরকে তিহার জেলে দেখতে চাই। এটা গোটা বাংলার মানুষের দাবি। আমরা সেদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়, ইভিএম নিউজ আপনার কথা বলে। আর আমরা সবশেষে যেটা বলি যে আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে শ্রীমদ্ ভগবত গীতা পিভিসি কার্ডে ভারতবর্ষে আমরা প্রথম নিয়ে এসেছি পিভিসি কার্ডে গীতা। এখানে স্ক্যানার আছে, এদিকে একটা স্ক্যানার, উল্টো দিকে একটা স্ক্যানার, দুদিকে দুটো স্ক্যানারে যে কোনো একটা স্ক্যানারে স্ক্যান করলে 25টা এপিসোডে আপনি গীতা শুনতে পাবেন। কিছুদিনের মধ্যেই আপনাদের কাছে উপনিষদ নিয়ে আসছি আমরা পিভিসি কার্ডে, আর কিছুদিনের মধ্যে উপনিষদও আসছে। গীতা আমরা দিচ্ছি, উপনিষদও চলে আসবে কিছুদিনের মধ্যে। যারা উপনিষদ নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, 7044244525। বাংলায় ব্যাখ্যা করা আছে উপনিষদ, খুব কঠিন বিষয়। আমরা গীতার পর উপনিষদ নিয়ে আসছি, আর এই গীতাকে সামনে রেখে আগামী 31শে আগস্ট আমরা যে সেমিনার করছি, সেমিনারের জন্য কার্ড, যারা আর অল্প কিছু কার্ড আছে, 31শে আগস্ট রবিবার দুপুর 1টা থেকে 4টে এই সেমিনারে যারা আসতে চান তারা এই কার্ড নিয়ে নেবেন, অল্প কিছু কার্ড আছে, প্রত্যেকের আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্ত 1 ঘন্টা হয়েছে, ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলেন। নমস্কার।